মন খারাপ করিস না, আমি বিদেশ গিয়া তোর জন্য নতুন মোবাইল কিনে পাঠাবো নে। তারপর দুইজন মিলে ভিডিও কলে কথা কমুনে।
লাগতো না আমার। তুই ভালো মতো যাইস, ভালোভাবে থাকিস, তাতেই আমি খুশি।
ভালোভাবে চলিস, ঠিক মতো খাবার খাইস, শরীরের যত্ন নিস।
ঠিক আছে, তোর নিজের খেয়াল রাখিস।
আমার জন্য একদম চিন্তা করবি না, তুই ছাড়া আমার কেউ আছে রে? একটা মাত্র ভাই আমার, তোরে ছাড়া কেমনে থাকবো আমি?
কান্না করিস না, আমরা তো আছি।
আমার ভাইটার একটু খেয়াল রাখিস, এই ভাই ছাড়া আমার আর কেউ নাই। আমার ভাইটাকে একটু দেখতে রাখিস।
কান্না করিস না, আমরা তো আছি।
জায়গা ভাই। এই প্রবাস নামক জীবনের জন্য হাজারো ভাইয়ের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যায়।